বন্ধুরা, তো কাল আমার শরীরটা খুব খারাপ ছিল আর আমি এসছি বিদ্যাসাগর হসপিটালে। আর অনেক সকাল সকাল বেরিয়েছি, আর কিছু খাবার সময় পাইনি। আর খেতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, টিকিট পাবো না, আর বেশিক্ষণ টিকিট দেয় না। আর আমাদের বাড়ি থেকে হসপিটালটা তো অনেকটাই দূর। তো আমি বিদ্যাসাগরে চলে এসেছি, আমার ডাক্তার দেখানো হয়ে গেছে আর ওষুধও নেওয়া হয়ে গেছে। আর সকাল থেকে কিছু খাইনি তো বললাম তোমাদের, তো তাই আমার খুব খিদেও পেয়ে গেছে। আর আমি চলে এসেছি একটা দোকানে, আর দাদাভাইকে বললাম আমাকে ঘুগনি মুড়ি দিতে, তো দাদাভাই আমাকে ঘুগনি মুড়ি দিয়ে দিয়েছে। আর সকাল থেকে কিছু খাইনি, খালি পেটে আছি, তাই আর পরোটা খেলাম না। আর এমনিতেই আমার শরীর খারাপ, পরোটা খেলে গ্যাস হয়ে যাবে, তো তাই আমি ঘুগনি মুড়ি নিয়ে নিয়েছি। আর আমার খুব খিদেও পেয়ে গেছে, তো আমি খেতেও শুরু করে দিয়েছি বন্ধুরা। তো চলো।